কিন্তু আমরা যেন খুঁজে পাই।
কবে গেছিলেন ওনারা?
সোমবার ভোরে। তারাও পাগলের মতো অবস্থা হয়ে গেছে। কালকে 5:30 থেকে
যেহেতু মা আছে, মা না যতক্ষণ খোঁজ না পাওয়া যাচ্ছে, সে মৃত্যু হোক আর বেঁচে থাকুক, যেভাবে হোক যেই প্রকারে হোক আমাদের দরকার।
বলছি, অন্যান্যদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা কি বলছে?
তারা তো খোঁজাখুঁজি করছে, চেষ্টা করছে, তারা চলে আসার কথা, কিন্তু আজকেও আমার মার জন্যই আটকে আছে ওরা।
আমরা চেষ্টা করছি, প্রচুর চেষ্টা করছি।
ওই কারণে আটকে আছে যে হসপিটাল আরও কাছাকাছি যে কোথায় আছে না আছে।
আমি যে দিদিদের সাথে যাচ্ছে, ঠিক আছে যাক, লোকের সাথে আমি যেতে দিব না।
তারপরে
তারপরে ওখানে গিয়ে মানে গেছে ভালো, যাওয়ার পরে যখন মেলার মধ্যে গেছে, মেলাতে গঙ্গার ঘাটে মানে পৌঁছায়নি, কিছু দূরেই রাত্রি 1টার সময় যখন স্নান করতে সবাই নামে, তখনই কি ব্যারিকেড না কি ভাঙা ছিল, তখনই সবাই একসাথে হুড়মুড় করে ঝামেলা লেগে যায়, তখনই সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, মানে কেউ সাথে তখন ছিলেন না, না কেউ কারোর সাথেই তখন ছিলেন না।
বাকিদের সাথে যোগাযোগ হয়েছে?
দিদি যাই সবাই সবার মতো করে হারিয়ে গেছিলেন।
এখন পেয়েছেন?
আর এখন 2 ঘন্টা 4 ঘন্টা পরে সারাদিনে যাই হোক সবাইকে পাওয়া গেছে, কিন্তু শাশুড়ি মা একবারেই নিখোঁজ।
বাকিদেরকে পেয়েছেন?
হ্যালো।
মা হচ্ছে 27 তারিখ গিয়েছিল, 27 তারিখ শিয়ালদার থেকে ট্রেন ছিল হামসাফার 1টা 10-এ, সেই ট্রেনে করে গিয়েছিল। আর মঙ্গলবারে মা পৌঁছিয়েছে। মঙ্গলবার রাত 10:30 অবধি আমরা মার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। কিন্তু যে বুধবারের স্নান ছিল 4টে থেকে 5টার মধ্যে, সেই সময় বলে মা স্নানে নেমেছিল, তারপর থেকে আর ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই মার।
বলতে কোন টাইম?
ভোরবেলা 4টে থেকে 5টার মধ্যে।
তারপর
তারপর আমরা 7টার সময় ওদের ফোন করি, তখন ওরা বলে যে কাকিমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর থেকে আর মার সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই।
ওনার সাথে কোনো, ওনার কাছে ফোন ছিল?
ওনার কাছে ফোন ছিল, সেই ফোনটা আবার আমাদের যার সঙ্গে গিয়েছিল তার কাছে দিয়েছিল।
এখান থেকে কতজন গেছে এখান থেকে?
এখান থেকে প্রায় 10 জন মতো তো গিয়েছে।